আজকে পেঁপের আবারও একটি নিরামিষরেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি একটা পেঁপে মাঝখান থেকে দুই টুকরো করে নিয়েছি। এখান থেকে একটা টুকরো একটু বড় বড় পিস করে কেটে নেব। তারপরেই গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজ আলু একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি। আজকে পেঁপের সাথে আলু দিয়ে রেসিপিটি তৈরি করব, তার জন্য প্রথমেই আলুগুলিকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলু একটু ভাজা হয়ে গেলে এখানে বড় করে কেটে রাখা পেঁপেগুলিও অ্যাড করে দিচ্ছি। আলু আর পেঁপে দুটোই কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আলু পেঁপের মধ্যে খুব সামান্য পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে আলু আর পেঁপে লাল করে ভেজে নেব। এই রেসিপিটির প্রথমে আলু আর পেঁপে যদি একটু ভেজে রান্নাটি করা হয়, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, আর পেঁপের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যায়। আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষরেসিপি, তাই যে কোনো দিন বানিয়ে ফেলতে পারেন। লুচি রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি তৈরি হবে। পেঁপে অনেকেই খেতে চায় না, তবে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় সকলেই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে, আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এখন পেঁপে আর আলু লাল করে ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে তুলে রাখছি। একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল, আর তার সাথেই ভেজে রাখা আলু আর পেঁপেটা অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটিকে খুব ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাই দিয়ে দিলাম। আপনারা বেশি কম এখানে ছোলার ডালটা ব্যবহার করতে পারেন। এখন ঢাকনাটা এটে একটা হুইসেল আসা পর্যন্ত সিদ্ধ করে নেব। এখানে সিদ্ধ হয়ে গিয়েছে একটা হুইসেল আসা পর্যন্ত। তারপর সিটিটা বসে যাওয়ার পর আপনাদের খুলে দেখাচ্ছি, এখানে কিন্তু পেঁপে, আলু আর ছোলার ডাল সবই গোটা গোটা আছে, অথচ সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবেই পেঁপে, আলু, ছোলার ডালটিকে সিদ্ধ করে নিতে হবে। তারপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি দুটো শুকনো লঙ্কা আর তার সাথে হাফ চামচ গোটা জিরে। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি অ্যাড করে দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে।
টমেটোটা একটু নরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটাও তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জল। তারপর এখানে গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি ব্যবহার করেছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম ব্যবহার করলাম। আর তার সাথে দিয়ে দিলাম কোয়াটার চামচ ধনিয়া গুঁড়ো। এখন মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নেব। খুবই হেলদি টেস্টি একটি রেসিপি তৈরি হবে আর বানানোটাও কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি রেডি হয়ে যায় এরকম একটি রেসিপি। ডিনারে এইভাবে বানিয়ে রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু, পেঁপে আর ডালটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই করে আলু, পেঁপে আর ডালটা এইভাবেই গোটা গোটা রেখে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত কিছু অ্যাড করার পর খুব ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের পেঁপের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তবে অবশ্যই বুঝে শুনে লবণটা অ্যাড করবেন। আলু পেঁপে ভাজার সময়তেও লবণ দিয়েছিলাম, আর যখন সিদ্ধ করতে দিয়েছিলাম ডালটা তখনও কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তাই এখানে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর স্বাদটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু চিনি, তাতে করে কিন্তু রেসিপিটি মিষ্টি হবে না, স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। পেঁপের আমরা অনেকে অনেক রকম রেসিপি খেয়েছি, তবে একবার এইভাবে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার চ্যানেলে সহজ এবং সাধারণ রেসিপিগুলি যারা দেখতে পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি, আর এই পর্যায়ে একদমই রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ভাজা মশলা। অবশ্যই করে এই ভাজা মশলাটা দিয়ে নামাবেন, দেখবেন এর স্বাদ এবং গন্ধ দুটোই অসাধারণ লাগবে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি একটু পাতলা থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।